আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যে বান্দারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যে বান্দারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে সব সময় মশগুল থাকে। জিকির করার দরকার আছে না নাই? তাহলে সকলে বলেন, জিকির করার দরকার আছে না নাই? জিকির সম্পর্কে এক মিনিট একটু আপনাদেরকে ধারণা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী, আমার আপনার নবী পয়গম্বর আরবি আশরাফুল আম্বিয়া হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে নিয়ে 1500 বছর আগে হাদিস শরীফের মধ্যে বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সিকালাতি ওয়া সিকালাতিল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে, এ আমার উম্মতেরা শোনো, তোমরা যখন গুনাহ করো, একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা করে দাগ পড়ে যায়। একটা করে যখন গুনাহ করো, কলবের মধ্যে একটা করে দাগ পড়ে যায়। এভাবে যতগুলি গুনাহ বান্দাদের দ্বারা হয়, ততগুলি অক্ষর, ততগুলি কালি, ততগুলি দাগ বান্দাদের কলবের মধ্যে বসে যায়। আর বান্দাদের কলবটা যখন পরিপূর্ণ দাগওয়ালা হয়ে যায়, ওই দাগওয়ালা কলবের মধ্যে কোনোদিন ঈমান নামক সম্পদ বসে না। তাহলে এই কলবের ময়লাগুলো পরিষ্কার করবা কিভাবে? এই আমার উম্মত, দুনিয়ার জমিনে তোমাদের গায়ের বস্ত্রের মধ্যে যদি কোনো দাগ লেগে যায়, ধৌত না করা পর্যন্ত, ধুয়ে না ফেলা পর্যন্ত তোমরা ওই পোশাক পরে মানুষের সামনে যেতে পারো না। কিন্তু তোমাদের কলবের মধ্যে যে দাগ লেগে গেল, তোমাদের কলবের মধ্যে যে ময়লা পড়ে গেল, এই ময়লাওয়ালা কলব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কেমন করে দাঁড়াবা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বস্ত্র ধোয়ার জন্য কত ধরনের ডিটারজেন্ট পাওয়া যায়, দুনিয়ার বস্ত্র পরিষ্কার করার জন্য কত ধরনের যন্ত্র পাওয়া যায়, কিন্তু তোমার গুনাহের কারণে তোমার কলবের মধ্যে যে দাগ পড়ে গেছে রে আল্লাহর গোলাম, এই দাগগুলো কিভাবে বের করবা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরুল্লাহ। তোমার কলবের ময়লাগুলো পরিষ্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা রেতের ব্যবস্থা করে দিয়েছেন, একটা ডিটারজেন্টের ব্যবস্থা করে দিয়েছেন। আর সেটা পৃথিবীর কোনো যন্ত্র আর পৃথিবীর কোনো ডিটারজেন্ট নয়, সেই ডিটারজেন্টটার নাম হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহর জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। লা ইলাহা।